না, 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 আমার কোনো সমস্যা হয়নি। শীতকাল তো, ম্যাডামের একটু বয়স বেড়ে গেছে না, একটু গোছাতে গোছাতে সময় লাগে আর কি। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের আসলে বিজ্ঞান বিষয়টা অনেক জটিল, কেমন? কিন্তু মজাও আছে। মজা আছে মানে বিজ্ঞান শিখতে হলে আমাদের অনেক কিছু দরকার হয়, কেমন? তো মজার ব্যাপারটা হচ্ছে, এই বিজ্ঞান শিখতে হলে আমরা হাতে কলমে কিছু জিনিস শিখতে পারি, যেমন যে প্র্যাকটিক্যাল, যে ব্যবহারিক ছাড়া কিন্তু বিজ্ঞান কল্পনা করা যায় না। তাহলে যেহেতু তোমরা 6, 7, 8-এর ছাত্র, ছোট ছোট ছাত্ররা মনে করো যে এখন এই হাতে কলমে শিখতে হলে আমাদের একটা কি ব্যবহারিক ক্লাসের প্রয়োজন হয়, কিন্তু তোমাদেরকে তো ওই যে বড় গবেষণাগারটা, ওখানে তো যেতে দেওয়া যাবে না, কারণ হাত পা ছোড়াছুড়ি করো, কখন কি ঘেটে কি খেয়ে ফেলো, কখন কি ভেঙে ফেলো, এই কারণে তোমাদেরকে কি করবে, ওখানে যেতে দিবে না। তাহলে আমরা কি বিজ্ঞান চর্চা করবো না? প্র্যাকটিক্যাল ক্লাসে আমাদেরকে হাতে কলমে বিজ্ঞানটা করতে হবে। তো আমরা এই কারণে কি করব, ক্লাসরুমেই একটা ছোটখাটো ক্ষুদে গবেষণাগার তৈরি করব, যাতে আমরা সব সময় কি করতে পারি, এই হাতে কলমে বিজ্ঞান শিক্ষাটা, প্র্যাকটিক্যাল কাজটা করতে পারি প্রত্যেকে। আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে হাতে কলমে করার জন্য আমাদের এই বিজ্ঞান প্র্যাকটিক্যাল করার জন্য আমাদের গবেষণাগারে কিছু জিনিস দরকার, যেগুলো আমরা নিজেরা সংগ্রহ করব, তোমরা না পারলে আমি নিয়ে আসবো, কেমন? যেগুলো নিত্য ব্যবহার্য। আবার আমাদেরকে এটাও দেখতে হবে যে আমরা কিভাবে এটা সংগ্রহ করব, যাতে বেশি দামের না হয়, যাতে স্বল্প মূল্যের হয়, যাতে পরিবেশ থেকে খুঁজে নিয়ে আসতে পারে। তাহলে আজকে আমরা করব খুদে ল্যাবরেটরি, ক্লাসরুমে কিভাবে ল্যাবরেটরি তৈরি করা যায়। কাজ হচ্ছে তোমরা বিজ্ঞানের যে সমস্ত ল্যাবরেটরি তৈরি করতে, যে ল্যাবরেটরিতে কি কি প্রয়োজনীয় সামগ্রী থাকলে পরে আমরা ল্যাবরেটরিটা তৈরি করতে পারবো, কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো, ওরকম কিছু জিনিসের তালিকা, জিনিসের আলোচনা করো। যে তোমরাও আলোচনা করো, প্রত্যেক দলে দলে তোমরা আলোচনা করো যে একটা ল্যাবরেটরিতে কি কি প্রয়োজনীয় জিনিস থাকে, এভাবে আলোচনা করো, দলে আলোচনা করো। আলোচনার পরে একটা তালিকা তৈরি করবে, প্রত্যেক দলে তালিকাটা দাঁড়িয়ে বলবে, দলনেতারা বলবে তালিকাতে কি কি লিখেছ। ঠিক আছে, সময় দিলাম 10 মিনিট।
তালিকা তৈরি করেছো? দেখি কদল থেকে চিন্মন, তুমি বলো তো তুমি কি লিখেছো তালিকায়?
আমাদের ল্যাবরেটরি তৈরিতে আমরা যে সকল ইনস্ট্রুমেন্ট আমরা প্রয়োজন, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলতে গেলে, পদার্থবিজ্ঞানের বলতে গেলে স্লাইড ক্যালিপার্স প্রয়োজন, স্ক্রু গজ, প্রেশার মাপার যন্ত্র, তারপরে আমার ম্যাম থার্মোমিটার, ওই সকল জিনিসগুলো প্রয়োজন ম্যাম।
Thank you, thank you. আচ্ছা ঠিক আছে, তুমি লিখেছো তো, রাখো।
হ্যাঁ ম্যাম, লিখছি আমি।
তারপরে গদল থেকে তোমরা কি তালিকা তৈরি করেছো? তালিকা তৈরি করেছো?
হ্যাঁ ম্যাম,
কি লিখেছো? কি কি প্রয়োজন?
এই যেমন লেবু,
ও তো বললো যে অনেক। হ্যাঁ,
লেবু দরকার হয়, তারপরে ওই
আমি চাচ্ছি কি কম মূল্যে, কম মূল্যে যাতে করে তোমরা পরিবেশ থেকে সংগ্রহ।
হ্যাঁ ম্যাডাম, লেবু এখন মানে কম দামেই পাওয়া যায়। তারপরে বিভিন্ন ধরনের ওই ইগুলো, ওই যেমন কম দামি অনেক জিনিস পাওয়া যায় ল্যাবরেটরিতে ব্যবহার হয়, যেমন।
আচ্ছা ঠিক আছে, মনে পড়ছে না, হ্যাঁ পরে। ঠিক আছে। আর কোন দল, আর কোন দল? এখন একটা ল্যাবরেটরি তৈরি করতে আমরা তো আর বেশি মূল্যের, যেহেতু আমরা ছোট ক্লাস 8 পর্যন্ত, তো এই জন্য আমাদের কি করতে হবে, যাতে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে, পরিবেশ থেকে আমরা সংগ্রহ করে আনতে পারি। এই জন্য ম্যাডাম একটা খুদে ল্যাবরেটরি বানিয়েছি, তোমরা একটু দেখো, পরবর্তীতে কিন্তু তোমাদেরও বানাতে হবে এটা। দেখো ম্যাডাম কি কি এনেছি এখানে। এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, মানে লেবু। লেবুতে কোন অ্যাসিড থাকে? Very good. এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, মানে সোডা, খাওয়ার সোডা এটা। আর এটা হচ্ছে লবণ, NaCl, খাদ্য লবণ, খাদ্য লবণের সংকেত। তারপর প্লাস্টিকের বোতল আমরা পরিবেশ থেকে সংগ্রহ করতে পারি, পানি, খালি বোতল। এরপরে আরও আছে, দেখো আমি তেমন সংগ্রহ করতে পারিনি, তোমরা একটু পরে পরে আমরা নিয়ে আসবো সবগুলো একত্রে। আর এটা হচ্ছে চুন গ্লাস। এরপরে এটা হচ্ছে দুধ, তারপরে হলুদের গুঁড়া, প্রত্যেকের ঘরে আছে না? এটা আমরা হলুদের গুঁড়া, দুধ, চুন, লবণ, ডিটারজেন্ট পাউডার, তারপর তোমার লেবু, সব কটাই কিন্তু আমি পরিবেশ থেকে সংগ্রহ করেছি। দেখো এটা চুন, তারপরে এটা হচ্ছে কটন তুলা, তারপর একটা ছোট্ট চামচ, চামচ মেপে নেওয়ার জন্য চামচ। তাহলে আমরা এগুলো কি করব, মোমবাতি, তারপরে লাইটার, কাঁচি, কেমন কাঁচি।
Gas light, lighter.
আচ্ছা, এগুলো তো ম্যাডাম নিয়ে এসছি। তাহলে এটা দিয়েই আমরা কি করব, একটা খুদে ল্যাবরেটরি করব। আমাদের কারিকুলামে যা আছে তা কিন্তু এটা দিয়েই চলবে, কেমন? এই জন্য আমরা পরিবেশ থেকে কিংবা স্বল্প মূল্যে, আবার দেখো মা বাবাকে কিন্তু চাপ দেওয়া যাবে না যে এটা আনতে বলেছে, এটা আনতে বলেছে, তখন কি হবে? তখন মা বাবা বলে যে নতুন কারিকুলামে কি করেছে, শুধু টাকাই নেই, 10 টাকা 5 টাকা প্রতিদিন নিতে, কেমন? যাতে করে এটা না বলে, সেই জন্য আমরা কি করব, পরিবেশ থেকে সংগ্রহ করব অথবা কম মূল্যে, স্বল্প মূল্যে, বিনামূল্যে খুঁজে পেতে নিয়ে আসবো আর কি, কেমন? আর যেটা তোমরা না পারো, যেটা কস্টলি, দামি, সেটা আমি নিয়ে আসবো। সেটা না পারলে বলে দিব, বলে দিবে, আমি নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, এখন তোমরা আরেকটা তালিকা তৈরি করো, দলে দলে তালিকা তৈরি করো, কোন জিনিসগুলো তোমরা আনবে আর কোন জিনিসগুলো তোমরা আনতে পারবে না। কেন করবে? কারণ তোমরা যেগুলো আনবে, যেগুলো আনতে পারবে না সেগুলো ম্যাডাম নিয়ে আসবে, ঠিক আছে? তালিকা তৈরি করো। আচ্ছা, তাহলে আমরা একটা এই সেশন শেষ করলাম। আমাদের ক্লাস আজকের মতো এখানে শেষ। পরবর্তীতে তোমাদের একটা কাজ দিচ্ছি, তোমরা বাড়ি থেকে একটা প্রত্যেক দল একটা একটা উপকরণ নিয়ে আসবে, একটা একটা উপকরণ অথবা একটা দুটা করে উপকরণ নিয়ে আসবে, যেটা দিয়ে আমরা কি করব, পরবর্তী সেশনে কাজ করব। পরবর্তী সেশন কিন্তু আরো মজাদার, কেমন? আমরা হাতে কলমে কাজ করব, ঠিক আছে? Thank you everybody, সবাই সুস্থ থাকো। এর মধ্যে কিছু প্রাকৃতিকভাবে হয়, প্রাকৃতিকভাবে হয়, হ্যাঁ, ভৌত প্রাকৃতিকভাবে হয় অবস্থার পরিবর্তন। তো এখন আমরা এই পরিবর্তনগুলো কিভাবে সাধিত হবে, আমি প্রতি দল থেকে একজন একজন করে দলনেতা ডাকবো। দলনেতা ছাড়াও যে উইলিংলি যে আসতে চাইছো, পারছো, সে আসবে। এসে একটু আমরা হাতে কলমে, যেহেতু আমরা নিজের হাতে করতে পারলে জিনিসটা আর কি সুন্দর হবে, এই কারণে আমরা হাতে কলমে করে দেখাবো কোনটা কোন পরিবর্তন, তারপর আমরা তালিকায় লিখে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে লাস্ট গদল থেকে মোহন আসো তো, হারিয়ে।
আজকে গেলে হবে না।
হ্যাঁ, এই বোতলে অর্ধেক পানি নাও, অর্ধেক পানি নাও, হ্যাঁ অর্ধেক, হ্যাঁ, ঠিক আছে দিয়েছো। আরেকটু নাও, আরেকটু নাও, নাও নাটক করো, অর্ধেক দিয়েছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন এখান থেকে আধা চামচ হলুদের গুঁড়া দাও, আধা চামচ হলুদের গুঁড়া।
যেহেতু চামচটা ছোট আমরা এক চামচ দিব। ঠিক আছে, thank you. তুমি বসো, জায়গায় বসো। এরপরে কে আসবে? কেউ একজন চলে আসো। আফসার তুমি আসো তো। আফসার অনেক ভালো ছেলে। এখন এখন এটা একটু ঝাঁকিয়ে দাও, ঝাঁকিয়ে দাও এটা। হ্যাঁ, ঝাঁকিয়ে দাও। এখন এখানে দেখো ঝাঁকিয়ে দিচ্ছে, এটা কিরকম রং হয়েছে? সর্ষে হলুদ। এখন তো প্রচুর পরিমাণে সর্ষে ফুল ফুটছে না, সর্ষে হলুদের মতো রং হয়েছে। এখন দেখো এখানে আমি একটু চুন মেশাবো, এটা রং পরিবর্তন হয় কিনা। চুন এখান থেকে চুন মেশাবো। দেখো রংটা পরিবর্তন হচ্ছে কিনা দেখো। আস্তে, কেমন একটু কি লাল হয়ে এসছে না? লাল হয়ে এসছে। হ্যাঁ, হ্যাঁ, কমলা রং।
কমলা রঙ হয়ে গেছে। কমলা লাল হয়ে গেছে একটু।
হ্যাঁ, তাহলে প্রথমে কি হলুদ কালারে, হলুদ পানির মধ্যে আমরা চুন মিশিয়েছি, হলুদ মিশিয়েছি, হলুদ হয়ে গেছে পানির কালারটা, তারপরে পরিবর্তন হচ্ছে, এরপরে লাল হয়ে গেল, চুন মেশানোর পরে লাল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এখন আচ্ছা যাও, thank you very. এরপরে সাজেদা পেছন থেকে তুমি আসো তো। হ্যাঁ তুমি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, এত আস্তে আসলে কি হবে, আসো। হ্যাঁ দৌড়ে দৌড়ে। হ্যাঁ এটা আচ্ছা, এইটার কালার কি আমি আগে যে কালার ছিল ওটাতে ফিরে নিয়ে যেতে পারবো? পারবো? দেখি চেষ্টা করে দেখি। তুমি এখানে একটু লেবু রস দাও, দেখো খেয়াল করে দেখো, একটু লেবু রস দাও মা। আর লেবু রস দেওয়ার সময় তুমি এই পাশে ওটা দেখবে। দেখো এখন লেবু রসটা আমাকে এমনি দিয়ে দিলে হবে না, ফোটায় ফোটায় লেবু রসটা দিতে হবে।
কাটতে হবে না।
একটু মাঝখানে কেটে ফেলবো, মাঝখানে একটা কাটলে হ্যাঁ রসটা ভালো করে পড়বে। হ্যাঁ দেখো এটা আগের কালারে ফিরে আসছে কিনা দেখো।
রসটা একটু কম হয়ে গেছে।
হ্যাঁ, হাতে একটু জোর কম, বুঝো না, ছোট বাচ্চা তো, হাতে একটু জোর কম।
জি, চলে আসছে।
তাহলে কি হয়েছে? প্রথমে হলুদ ছিল, এটাকে আমরা চুন দিয়ে লাল করেছি, আবার লেবু রস দিয়ে আবার কি করেছি, আবার পূর্বের অবস্থায় ফিরে এসছে হলুদ কালারটা। তাহলে এটার একটা কি হয়েছে, অবস্থার পরিবর্তন হয়েছে। তার মানে ভৌত পরিবর্তন এটাকে বলে। অর্থাৎ অবস্থার ভৌত প্রক্রিয়া যদি পরিবর্তন হয়, হ্যাঁ, ভৌত অবস্থার যদি পরিবর্তন হয় সেটাকে বলে ভৌত পরিবর্তন।
অবস্থা ভৌত পরিবর্তন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, thank you. এরপরে আরেক দল থেকে আরেকজন আসো তো, আমাদের এটা একটা হয়ে গেল, কেমন? এটা একটা পরিবর্তন হয়ে গেল, এখন ভৌত পরিবর্তন হয়ে গেল। এরপরে আমরা আরেকটা পরিবর্তন দেখাবো। দেখি কামাল তুমি আসো তো। কামাল, কামাল শুনতে পাচ্ছ না?
আমার আসেন না, ওখান থেকে চলে আসেন।
তাড়াতাড়ি আসো। কামাল
অন্তরের নাম কামাল নিজে জানে না।
নিজে জানতো লেট কামাল।
ও প্রত্যেকদিন স্কুলে দেরি করে আসে।
আচ্ছা, তাহলে এখানে একটু দুধ নাও, দুধ নাও,
লাভ দিলে কেমন?
এই পাশ হয়ে দাঁড়াও, এই পাশ হয়ে দাঁড়াও, একটু দুধ নাও। হ্যাঁ নাও, এখানে ঢালো, গ্লাসে দাও, বেশি করে ঢালবে, ঢালো বেশি করে একদম, আরো আরো, হ্যাঁ বাস বাস, এটা একটু চেপে দাও। দেখো খেয়াল করো তোমরা, প্রথমে এটা অবস্থা পরিবর্তন হয়েছে। আচ্ছা এটা দুধে দাও। এখন দেখো ম্যাডাম ঘর থেকে যে দুধগুলো এনেছে, দেখো দুধের মধ্যে কি লেবু রস দিচ্ছি, কি হয় দেখা যাক। হ্যাঁ আর একটু তার সাথে সাথে হয়ে গেছে। হ্যাঁ কি দেখা যাচ্ছে দেখো, তোমরা দল থেকে একজন একজন এসে এসে দেখে যেতে পারো। কি হয়েছে কামাল বলো তো, এই দুধটা কি হয়েছে?
এটা দইয়ের মতো মনে হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ এটা কি ছানা কেটে গেছে, অর্থাৎ আগে দুধ ছিল, দুধের মধ্যে প্লাস করেছি, মিশিয়েছি লেবু, দুটা ভিন্ন ধরনের ভিন্ন ধর্মী দুটা পদার্থ মিশিয়ে ছানা তৈরি হয়েছে।
ছানা।
That means কি নতুন একটি পদার্থ তৈরি হয়েছে। তাহলে এখানে রাসায়নিক পরিবর্তন হয়েছে, কেমন? তাহলে ওই যে মিষ্টির কারিগররা যেভাবে না মিষ্টি বানায় না, ওভাবে এরা কিন্তু দুধের মধ্যে কি লেবুটা দিয়ে ছানা তৈরি করে তো। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা ছোটখাটো এই ল্যাবরেটরিতেই কিন্তু আমরা সব কিছু করতে পারছি, কেমন? আমাদের ও বড় ল্যাবরেটরিতে যাওয়ার সুযোগ না দিলেও কিন্তু আমাদের আর দরকার নেই, আমরা ক্লাসে বসেই কি করব, ল্যাবরেটরির কাজটা করে ফেলতে পারবো। ঠিক আছে? তাহলে আগামী ক্লাসে তোমরা কি করবে, তোমরা এরকম খুদে একটা এই যে আবার তুমি একটু এগুলো গুছিয়ে ফেলো তো বাবু। হ্যাঁ, আমাদের আজকে ঠিক আছে পরীক্ষণগুলো আমরা শেষ করেছি। মানে ভৌত পরিবর্তন হচ্ছে যদি অবস্থার ভৌত অবস্থা প্রকৃতিগত যেটা ছিল হলুদ হলুদ, এটাকে আমি লাল করেছি, যেমন প্রকৃতি অবস্থার পরিবর্তন, প্রকৃতিগত অবস্থার পরিবর্তন হলে সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। আর যদি দুটা ভিন্ন ধর্মী পদার্থ যোগ করে এর বিক্রিয়া, রসায়নের ভাষায় বিক্রিয়া করে যদি নতুন ধর্মী কোনো পদার্থ তৈরি হয়, অর্থাৎ দুধ, এখানে লেবু রস দিয়েছি, ছানা হয়ে গেছে, ভিন্ন দুধও হলো না, দুধও নাই, ওই যে আমরা যে মিশ্রণ করেছি চিনি পানি শরবত, এই ধরনের। তাহলে আমরা রাসায়নিক পরিবর্তন এবং ভৌত পরিবর্তন সম্পর্কে জানলাম। ঠিক আছে, তাহলে আজকে সেশন আমি এখানেই শেষ করছি। আমরা আগামীকাল আরো বিস্তারিত পড়ে আসবে। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.